সম্পর্ক বেশ কয়েক বছরের। দু হাজার চব্বিশ সালে একসঙ্গে সংসার পাতার সিদ্ধান্ত নিয়েছেন তারা। বিয়ের পর প্রথম পুজো কাঞ্চন মল্লিক এবং শ্রীময়ী চট্টরাজের। কি পরিকল্পনা, প্রথম বছর কিভাবে কাটাবেন পুজো, চলুন জেনে নেওয়া যাক। শ্রীময়ী এবং কাঞ্চন এখন গুছিয়ে সংসার করছেন। মাঝে মধ্যেই সোশ্যাল মিডিয়ায় নানান ছবি থেকে ভিডিও তারা সামনে নিয়ে আসেন। বিভিন্ন পুজো আচার করাতেও বিশ্বাসী শ্রীময়ী কাঞ্চন। তাই Durga Puja তে থাকবেন না তা কি হয়? এবার পুজোয় কি করতে চলেছেন তিনি? প্রশ্ন করতেই শ্রীময়ী জানিয়েছেন তার বাপের বাড়ির কাছে একাধিক পুজো হয়, সেখানেই যাবেন তিনি। এছাড়া কাশী বসলেন নলিন সরকার স্ট্রিট, বাগবাজার তো আছেই, সঙ্গে তার এক ভাসুরের কমপ্লেক্সে পুজো হয়, সেখানেও যাবেন তিনি, আড্ডা দেবেন। এছাড়া একটা দিন তার স্কুলের বন্ধুদের সঙ্গে দেখা করবেন বলেই ঠিক করে রেখেছেন কাঞ্চন পত্নী। আর বরের সঙ্গে বেরোবেন না শ্রীময়ী? এই বিষয়ে তিনি এই সময় দেওয়া একটি সাক্ষাৎকারে জানিয়েছেন, না, কর্তামশাই রোজ সঙ্গে থাকবেন না, ও নিজের পাড়ায় পুজোয় যায়। তবে বিয়ের পর প্রথম পুজোয় শ্রীময়ীর আগ্রহ যেটা নিয়ে সব থেকে বেশি সেটা হলো সিঁদুর খেলা। এই প্রসঙ্গে তিনি জানিয়েছেন প্রতি বছরই তিনি যান, কিন্তু সিঁদুর খেলা হয় না। এবার মাকে সিঁদুর পরাবো, খেলতে পারবো, এটার অপেক্ষা করছি। আর পুজোর খাওয়া দাওয়া, এই বিষয়ে অভিনেত্রী জানিয়েছেন তার মা একদিন তাদের নিমন্ত্রণ করেছেন। তাছাড়া তিনি ঘামে ভিজে ঠাকুর দেখে রাস্তায় দোকান থেকেই ফুচকা বিরিয়ানি খেতে ভালোবাসেন। অন্যদিকে কাঞ্চন পাত পেরে বাঙালি খাবার খেতে পছন্দ করেন, তাই সবটা মিলিয়ে মিশিয়ে করবেন তারা। অঞ্জলি দেবেন কাঞ্চনের পুরনো পাড়ায় অর্থাৎ কালীঘাটে। ভোর ভোর গিয়ে অঞ্জলি দেবেন বলেই ঠিক করে রেখেছেন তারা। বলিউড টলিউডের এমনই কিছু টাটকা খবর থেকে গসিপ জানতে চোখ রাখুন আমাদের চ্যানেল Spotlight এ। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে সাপোর্ট করবেন। আর যদি কোনো বিশেষ খবর জানতে চান, কোনো সেলিব্রিটির বিষয় জানতে চান, তবে কমেন্ট বক্সে লিখে রাখলেই আমরা যথাসম্ভব চেষ্টা করব আপনাদের পছন্দের খবর পরিবেশন করার। Spotlight এর সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করলেই হাতের মুঠোয় বিনোদনের খবর।